হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমাদের মনটা ভীষণই খারাপ, কারণ রুপসের জ্বর আছে গতকাল রাত থেকে। তো ওর গায়ে জ্বরের তাপমাত্রা হচ্ছে একশো দুই ডিগ্রি, তো অনেক জ্বর। তো এই এতটুকু বাচ্চা এই বয়সে এত জ্বর, এটা আসলে প্রত্যেকটা বাবা মায়েরই অনেক কষ্টের। তো সেই জন্য দেরি না করে সকাল সকাল রুপসকে ডাক্তার দেখানোর জন্য মা ও শিশু হাসপাতালে নিয়ে আসলাম। এইদিকে আমরা টিকিটও কেটেছি অলরেডি। টিকিট কাটানোর পরে আমরা সিরিয়ালে অপেক্ষা করতেছি। এইদিকে রুপসের মা রুপসকে নিয়ে অপেক্ষা করতেছে, আমি অবশ্য সিরিয়ালে দাঁড়াইছি। তো এই যে দেখতেছেন মেডিকেল অফিসার শিশু, তো তার গেটের সামনে অপেক্ষা করতেছি। তো আমাদের ডাক্তার দেখানো যখন শেষ, তখন হচ্ছে এভাবে রাস্তা মানে হচ্ছে হাসপাতাল থেকে বের হয়ে আসার পর তো আমরা এখন সরাসরি বাসায় চলে আসি, কারণ হচ্ছে রুপসের জ্বর, ওর কোনো কিছুই ভালো লাগতেছে না। ওর গায়ে আমি যে ধরে রইছি এটা হচ্ছে অনেক জ্বর। তো সরাসরি বাসায় এখন যাব, এখন একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাব। তো আমি বাসায় আসার পরেই দেখুন রুপসের জন্য কি কি ওষুধ দিয়েছিল ডাক্তার, এই যে কিটোমার প্যারাসিটামল, তো এই ওষুধটা নিয়েছি এবং সরকারি একটা ওষুধ দিয়েছে, সেটা হচ্ছে প্যারাসিটামল ফার্স্ট। এই ওষুধটা ওইখান থেকে হাসপাতাল থেকে দিয়েছে। তো বাসায় আসার পর আমরা রুপসকে খাইয়ে দিয়ে হচ্ছে তারপর হচ্ছে রুপসের মা ওকে পট্টি দিয়ে দিছে। হ্যাঁ, ভীষণ জ্বর, তো এত পরিমাণ জ্বর আছে যা কল্পনার বাইরে। তো সেই জন্য ওকে পট্টি করে দিচ্ছে যাতে হচ্ছে মাথায় হুম তো এইভাবে জল এ করে দিচ্ছে। তো আশা করি আপনারা দোয়া করবেন সকলেই রুপসের জন্য, যাতে Ruposh তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে এবং আমরা সকলে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।